সংক্রান্তি ও পৌষ পার্বণের পুণ্যতিথিতে নন্দকুমার ব্লকের শীতলপুর গ্রাম পঞ্চায়েত এলাকার হলদি নদীর তীরে উত্তর নরঘাট গঙ্গা আরাধনা ও লোক উৎসব সমিতির গঙ্গা পুজো, সেই সঙ্গে মেলা। দূরদূরান্ত থেকে পুণ্যার্থীদের গঙ্গা স্নানের জন্য আসেন রীতিনীতি মেনে। এখানে পুণ্যার্থীরা নদীতে মানসিক হাঁস ছাড়া ও ডিম নিক্ষেপ করেন, সেই সঙ্গে টাকা ও বাতাসার মালা দিয়ে পুজো দেন। হাজার হাজার পুণ্যার্থীদের ভিড়। উপস্থিত ছিলেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, নন্দকুমার পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দে কুণ্ড, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ দে ও জেলা পরিষদের সদস্যা ও বিশিষ্টজনেরা।
কেন্দ্রিক এবং মেলাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের সমাগমে যে মিনি গঙ্গাসাগর আমরা আজ দেখতে পাচ্ছি এবং মহান ব্যক্তিদের শুভ পদার্পণে আমাদের মেলা প্রাঙ্গণ এবং মেলা কমিটি আমরা অত্যন্ত স্বাগত জানাচ্ছি সবাই।
যে পরিচয় বাঙালি আমরা রাখি, পশ্চিমবাংলার মানুষ আমরা রাখি, তারই পরিচয় আমরা বহন করে নিয়ে যাব।
দেখতে পাই বিগত বছরের থেকে যেন মানুষ উপচে পড়ছে। সকালে প্রচণ্ড শীত।
এই মানব বন্ধনের মিলন তীর্থে আমরা মিনি গঙ্গাসাগর, কেউ একজন বলছিলেন, সঞ্চালক বলছিলেন মিনি গঙ্গাসাগর। সত্যি সত্যি আজকে মানুষের যে ঢল নেমেছে পূর্ণ স্নানে, আপনাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম।
বাগডোবা জলপাই হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রী প্রাণ কৃষ্ণ সামন্ত মহাশয়, মাননীয় বিধায়ক শ্রী সুকুমার চন্দ্র দেব মহাশয়।
যে গঙ্গা মায়ের আরাধনাকে সামনে রেখে পৌষ পার্বণের উদ্বোধন হলো, এটা মিনি গঙ্গাসাগর বলা যেতে পারে। এত মানুষের ঢল নেমেছে সকাল থেকে নরঘাট নদীর দুতীরে প্রচুর মানুষের সমাগম, পুণ্যার্থীরা আসছেন, গঙ্গা স্নান করছেন, মায়ের মন্দিরে পূজাবিধ নিবেদন করছেন। মা মঙ্গলময়ী, সকলের মঙ্গল করবে।
ঠিক আছে। তো নতুন কোনো কিছু নয়, এটা আমরা আজকে দেখতে দেখতে একুশ বছরে পদার্পণ করলাম। ছোট্ট পরিসরে এরা কয়েকজন নৌকা মাঝি এবং তারা এখানে পুজো শুরু করেছিলেন। দেখতে দেখতে সেটি কলেবর বৃদ্ধি হয়েছে এবং তারা পরবর্তী পর্যায়ে মন্দিরে আবেদন করেন এবং এইচডিএ থেকে আমরা সবাই আন্তরিক সহযোগিতার মধ্য দিয়ে মন্দিরটি নির্মাণ করে দিয়েছি এবং সৌন্দর্য হিসাবে এখানে পার্কও করে দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে করে এবছর আরও অনেক বেড়েছে, মেলার পরিসর বেড়েছে, মানুষের আনাগোনা বেড়েছে, দোকানপাট ভীষণভাবে বেড়েছে এবং এটি চার দিন থেকে সেটি আট দিনের মেলা হয়েছে।
মানুষ এলাকায় ভীষণ খুশি এবং আমরা এটুকু বলতে পারি যে নন্দকুমারের মধ্যে, আমার এই বিধানসভা এলাকার মধ্যে সবথেকে সর্ববৃহৎ মেলা। এবং এখানে আমরা সবাই নিজেরা যেমন আসতে পেরে খুশি হয়েছি, মকর সংক্রান্তির পুণ্য তিথিতে পুণ্য স্নান, মানুষ এখানে হলদি নদীর ধারে তারা পুণ্য স্নান করছেন পুণ্যার্থের জন্য। তা আমরা সকল মানুষকে যারা আছেন মায়ের, মা গঙ্গা মায়ের তার আশীর্বাদ শুভেচ্ছা নিয়ে তারা ভালো থাকুন এবং তারা সুস্থ থাকুন, নিরোগ থাকুন, সমাজের কাজে লাগুন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, তার যে ভাবনা যে বাংলার উন্নয়ন হোক মানুষের জন্য আর মানুষের উন্নয়ন হোক বাংলার জন্য, তাই তিনি সেই উন্নয়ন করে চলেছেন। উন্নয়নের সাথী হবেন, শরিক হবেন। এবং সর্বশেষ তিনি যেটা বলেছেন, একটি উৎসব তার যথার্থতা হয় তখনই যখন সর্বধর্মের মানুষ এই উৎসবে এসে অংশগ্রহণ করে মিলিত হয়, সেই উৎসবের যথার্থতা থাকে সব ধর্মের মানুষ। তাই এই উৎসব সবার, সবাকার, সব ধর্মের জন্য। আমরা ভীষণ খুশি এবং নন্দকুমারবাসী খুশি, নন্দকুমার এলাকার মানুষ খুশি এবং এই এলাকার মানুষ তো ভীষণ খুশি।